আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টে এখন হতে বার্ষিক চাঁদা, চিকিৎসা সাহায্যের আবেদন এবং উচ্চশিক্ষার বৃত্তির জন্য আবেদন অনলাইনে করতে হবে, যা আগে ম্যানুয়াল পদ্ধতির মাধ্যমে করা হতো। তো কিভাবে শিক্ষক কল্যাণ ট্রাস্টে লগইন করে চাঁদা প্রদান ও আবেদন করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই ঘরে বসে এ কাজটি করতে পারবেন। তো এজন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি twtms.dpe.gov.bd লিখে এন্টার প্রেস করব। TWTMS সফটওয়্যারের অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি। এখানে দেখেন যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও আপনি এখানে প্রবেশ করতে পারবেন। এরপর দেখেন ট্রাস্টি বোর্ড সম্পর্কিত জানতে হলে এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর দেখেন ট্রাস্টি বোর্ডের যে গেজেটটা আছে সেটা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর ডান দিকে দেখেন লগ ইন, আমি এখন লগ ইন করে দেখাচ্ছি। লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ইউজার নেম, এখানে আছে পাসওয়ার্ড। এখানে ইউজার নেমটা হচ্ছে আপনার IPEMIS এর যে মোবাইল নাম্বার সেটা এখানে দিবেন, আর পাসওয়ার্ডটা হচ্ছে ডিফল্টভাবে দেওয়া আছে, সেটা হচ্ছে DPE@123। ডিটা ক্যাপিটাল লেটার হবে, বাকিগুলো স্মল লেটারে হবে। তো আমি দিচ্ছি, আপনারাও দিয়ে নিন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছি, দেওয়ার পর এখানে লগ ইন করবো। লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে কি লেখা আছে, নো পেমেন্ট ইয়েট, এখনও পেমেন্ট করা হয়নি। জয়েনিং ডেট এটা দেওয়া আছে, এটা ডিফল্টভাবে যেহেতু একটা ডেমো পিরিয়ড চলছে তাই এটা দেওয়া আছে। Online payment started in 2023, অর্থাৎ 2023 সাল হতে অনলাইন পেমেন্ট করতে হবে। ডিউ ইয়ার্স 3, অর্থাৎ এখন 2025 সাল, 23, 24, 25 3 সালের পেমেন্ট করতে হবে। আচ্ছা, এখন এই কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক, দেখেন পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম, এখানে কি লেখা আছে, বছর 2023, পরিমাণ টাকা দেখেন 2 টাকা এখানে, কিন্তু এটা যেহেতু ডেমো পিরিয়ড চলছে তাই এখানে 2 টাকা দেওয়া হয়েছে। যখন এই ওয়েবসাইটটি পূর্ণাঙ্গভাবে চালু হবে তখন এখানে কিন্তু থাকবে 200 টাকা। তো এখানে আর একটু বলে নিচ্ছি, 2023 সাল হতে যারা নতুন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন বাবদ 200 টাকা এবং বাৎসরিক চাঁদা 200 টাকা, মোট 400 টাকা পরিশোধ করতে হবে। আর এরপর নিয়মিতভাবে প্রতি বছর 200 টাকা করে পরিশোধ করতে হবে। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে অফিস আদেশ সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে কি দেখেন, এই 2 নম্বরে দেখেন, শিক্ষকগণ তাদের স্ব স্ব আইডির মাধ্যমে লগইন করে 2023 সালের বার্ষিক চাঁদা 200 টাকা এবং এককালীন রেজিস্ট্রেশন ফি 200 টাকা সহ মোট 400 টাকা শুধুমাত্র 2023 সালের জন্য জমা দিতে হবে। আচ্ছা, যে সকল উপজেলা অবলিক থানা 2023 সালের চাঁদা ম্যানুয়ালি প্রেরণ করেছেন তাদের সফটওয়্যারের মাধ্যমে পুনরায় প্রেরণ করার প্রয়োজন নেই। তবে চাঁদা রেজিস্ট্রেশন ফি 200 টাকা সহ প্রদানকৃত শিক্ষকদের নামের তালিকা ও সংশ্লিষ্ট পত্রের কপি ট্রাস্ট অফিসে 30 জুন 2025-এর মধ্যে প্রেরণ নিশ্চিত করতে হবে। আচ্ছা, শিক্ষকদের বার্ষিক চাঁদা ম্যানুয়ালি গ্রহণ করা হবে না। আচ্ছা, প্রতি বছর 30 জুন এর মধ্যে বার্ষিক চাঁদা প্রদান নিশ্চিত করতে হবে। আচ্ছা, এরপর আপনার কি দেওয়া আছে দেখেন, প্রতি বছর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে চিকিৎসা সহযোগিতা ও উচ্চ শিক্ষাবৃত্তির আবেদন করতে হবে। আচ্ছা, তো চলুন আমরা আবার ভিডিওতে যাই। তো এখানে পরিমাণ আছে 2 টাকা, যেহেতু ডেমো পিরিয়ড চলছে তো এটা দিয়ে আমি করে দেখাচ্ছি। তো আমি সাবমিট করছি, ক্লিক। সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে, সোনালী ব্যাংক পেমেন্ট গেটওয়ে। তো এখানে দেখেন নাম, মোবাইল নাম্বার সব শো করছে। এখানে টাইম রিমেনিং 8 মিনিট বা 9 মিনিট থাকবে। এখানে 4টি সিস্টেম আছে, Sonali bank card, mobile banking, internet banking. যে কোনো একটি পদ্ধতিতে আপনি এই টাকাটা পেড করবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করছি। দেখেন এখানে নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, যে কোনো একটির মাধ্যমে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। আমি এখানে বিকাশ দিয়ে করছি, বিকাশে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে কত টাকা শো করছে, অ্যামাউন্ট 2 টাকা 2 পয়সা। আচ্ছা, এখানে কনফার্মে ক্লিক করব। এখানে দেখেন বিকাশের অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে। আচ্ছা, দেওয়ার পর কনফার্মে ক্লিক। এখানে আপনার মোবাইল নাম্বারে 6 ডিজিটে একটি কোড চলে গিয়েছে, সেটা এখানে দিতে হবে। আচ্ছা, দেওয়ার পর কনফার্মে ক্লিক। এখানে পিন নাম্বারটা দিতে হবে। আচ্ছা, আমি পিন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে কনফার্মে click. Verification successful, payment successful. দেখেন payment successful, last payment date 2023, 2023-এ payment successful হয়েছে, ডিউ ইয়ার্স 2, এখন আরও 2 বছর বাকি রয়েছে। এভাবে কন্ট্রিবিউশন প্রদান করুন। এখানে আবার ক্লিক করব। দেখেন আমি যে 2023 সালে পেমেন্ট করলাম, দেখেন রিসিপ্ট দেখাচ্ছে, এখানে ডান পাশে দেখেন রিসিপ্ট, এখানে ক্লিক করি, দেখেন এই রিসিপ্ট শো করছে। এই রিসিপ্টটা আপনি কি করবেন, এই যেখানে ডান পাশে ডাউনলোড অথবা যে প্রিন্ট, এখানে ক্লিক করে প্রিন্টে ক্লিক করে আপনি সেভ করতে পারবেন, ডাউনলোডও করতে পারবেন। দেখেন সেভ অ্যাজ PDF, এখানে সেভ, দিকে আর যাচ্ছি না। দেখেন এরপর দেখেন কন্ট্রিবিউশন প্রদান করুন, আমার আরও 2 বছরের চাঁদা দিতে হবে, 2024 এবং 2025। আমি এগুলো দ্রুত করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। এরপরে অনুদানের জন্য চিকিৎসা এবং শিক্ষাবৃত্তি আবেদন করতে পারবেন, সেই অপশনটা চালু হবে। এখনও কিন্তু সেই অপশনটা চালু হয়নি। আমরা চলে এসেছি। দেখেন এখন কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন, অনুদানের জন্য আবেদন করুন, এটা কিন্তু আবেদন শো করছে, এটা দেখেন। আর আমাদের দেখেন 3 বছরের চাঁদা প্রদান করা হয়েছে, একটা ফেল দেখাচ্ছে, একটা ফেল হয়েছিল একবার। এখন অনুদানের জন্য আবেদন, এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন তহবিলের ধরন, চিকিৎসা সেবা, আর এখানে আছে বৃত্তি, দুইটা অনুদান দেওয়া হয়। প্রথমে আমি চিকিৎসা সেবা নিয়ে আলোচনা করব। এখান দিবেন মূল বেতন। আচ্ছা, এখানে যার জন্য আবেদন করা হচ্ছে আপনার নিজের হতে পারে কিংবা আপনার ফ্যামিলির কারো, স্ত্রী, ছেলে মেয়ে বা বাবা মা। এখানে দেবেন জন্ম তারিখ, এখানে হাতে লিখে দিতে পারেন অথবা এখানে ক্লিক করে জন্ম তারিখটা দিয়ে দিবেন। সদস্যের সাথে সম্পর্কটা দিবেন, রোগের নাম, রোগের বিবরণ। এখন সার্জারি যদি প্রয়োজন হয় টিক মার্ক দিবেন, না হলে নাই। অনুরোধকৃত পরিমাণ টাকা, এখানে টাকাটা দিয়ে দিবেন, কত টাকা আপনি চিকিৎসা করেছেন। এরপর দেখেন আবেদনপত্র। আচ্ছা, এখানে আবেদনপত্র আপনি হাতে লিখে দিতে পারেন অথবা ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র লিখে নিতে পারেন। তো সেটার ফরম্যাটটা আমি দেখাচ্ছি এখানে। দেখেন এটা ছিল ম্যানুয়াল পদ্ধতি, আগের যখন আমরা হাতে লিখতাম এটা ছিল। তো এটা লিখে নিচে স্বাক্ষর দিবেন এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের মধ্যে স্বাক্ষর সিল দিয়ে নেবেন। দেওয়ার পর স্মারক নং বসাবেন, বসিয়ে ফরওয়ার্ডিং করবেন। করার পর এখানে আবার চলে আসবেন, এই যে চুজ ফাইল, এখানে ক্লিক করে এটা আপলোড দিতে হবে। তো এখানে দেখা যান ফাইল নেম পিডিএফ, এখানে অল ফাইল দিলাম, যদি পিডিএফ করার প্রয়োজন হয় করে নেবেন। তো ডকুমেন্টসটা আপনি খুঁজে বের করবেন, দেখেন কোথায় আছে সেটা ওপেনে ক্লিক করলেই এখানে চলে আসবে। দেখেন চলে এসেছে, দেখেন ফাইল। এরপর দেখেন নথি সংযুক্ত করুন, তো চুজ ফাইল এখানে ক্লিক করবেন। এখানে কি কি নথি মনে করেন আপনার এখানে আছে হলো যে প্রেসক্রিপশন যেগুলো আছে সেগুলো আপনার এখানে দিতে হবে। এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, এখানে চলে এসেছে। তো এভাবে আসার পর এই যে সাবমিট, এখানে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক। যেহেতু এখানে আমি সাবমিটে ক্লিক করছি, দেখেন please fill out this field, যেহেতু এটা ফিল্ডগুলো পূরণ করা হয়নি আর এটা যেহেতু ডেমো পিরিয়ড চলছে তাই এখন এটা নিচ্ছে না। তো যখন পূর্ণাঙ্গভাবে ওয়েবসাইটটি চালু হবে তখন আপনারা এভাবে আবেদন করবেন। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি বৃত্তির আবেদন। এখানে বৃত্তিতে কি ক্লিক করবেন, যে উপরে দেখেন বৃত্তিতে ক্লিক করার পর যথারীতি মূল বেতন দিবেন আপনার। তারপরে যার জন্য আবেদন করা হচ্ছে আপনার বৃত্তি যেহেতু সন্তানের জন্য, তাই সন্তানের নামটা এখানে দিবেন, জন্ম তারিখটা ওখানে দিয়ে দিবেন। তারপর সদস্যের সম্পর্ক, যেহেতু আপনার সন্তান, অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম এবং শ্রেণী, প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং শ্রেণী দিতে হবে। বিভিন্ন পরীক্ষার বিবরণ, এখানে এই বাম দিকে প্লাস চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন পরীক্ষার নাম এখানে মনে করেন এসএসসি দেওয়ার পর জিপিএ দিবেন, এখানে সাল, পাসিং ইয়ার, বোর্ড রেজাল্ট। এরপর প্লাস ক্লিক করলে দেখেন আরেকটা আসবে, এখানে 2 নম্বর হয়তো এইচএসসি থাকলে এটা দিবেন। আচ্ছা, বোর্ড রেজাল্ট দিবেন। আর এক যদি থাকে অনার্স থাকে তাহলে এখানে ক্লিক করবেন, এক্সাম নেম দিবেন যথারীতি। আর যদি কোনো একটা ভুল হয় তাহলে যে ডান পাশে এখানে ক্লিক করে কেটে দিতে পারবেন। আচ্ছা, অনুরোধকৃত পরিমাণ টাকা অ্যামাউন্ট, এখানে টাকাটা বসাবেন, বসিয়ে যথারীতি আবেদনপত্র, যখন আপনি এটা আবেদন করবেন, ম্যানুয়ালি আবেদনপত্র অনলাইন হতে পূরণ করে এখানে আপলোড করতে হবে। পূরণ করে সেটা আপনার স্বাক্ষর দিতে হবে এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের স্বাক্ষর সিল সহ এখানে আপলোড করতে হবে। সো এরপর নথি সংযুক্ত চুজ ফাইল, আচ্ছা এখানে ক্লিক করে আপনার কি করবেন, অনুরূপভাবে যে আপনার সন্তানের যে মার্কশিট সেটা এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, দেখেন যে ফাইল চলে এসেছে। করার পরে যেখানে সাবমিট দিবেন, সাবমিট করলেই দেখেন এটা নিচ্ছে না, please fill out this field. যখন এটা যেহেতু ডেমো ফর্ম তাই এটা এখন নিচ্ছে না, নেওয়ার পর এটা আপনার চূড়ান্তভাবে সাবমিট হবে। এরপর যাচাই বাছাই করে আপনাকে অনুদান প্রদান করা হবে। তো এটা কোন অবস্থায় আছে সেটাও আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। তো এই সম্পর্কে এখন সারা দেশে সাব ক্লাস্টার প্রশিক্ষণ চলছে, আপনারা হাতে কলমে এটা কীভাবে ফর্ম পূরণ করবেন সেটাও আপনারা সেখানে শিখবেন। আর আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার একটি প্রাথমিক ধারণা হবে। তো ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।